আমি একটা কথা বলি প্রায় যে কারো যদি 6 বিঘা জমি থাকে, এটা লিজ নিক, নিজের জমি হোক, যদি 6 বিঘা জমি কেউ লিজ নিয়ে অর্থাৎ নিজে চাষ করতে পারে আমাদের এই পরিকল্পিত উপায়ে, তাহলে সে প্রত্যেক মাসে সব খরচ খরচা বাদ দিয়ে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবে।
আমি সাইদ দুজনে আসছিলাম, তুষার নিয়ে এসেছিল আমাদের। তো মূলত এখানে যে চাষি আছেন, তো উনি হচ্ছে চাষাবাদ করেন, উনি শিক্ষিত একটা ছেলে, বেশ ভালো লাগলো, অনেক ধরনের চাষাবাদ আছে। তো উনি হচ্ছে ঝাল, এই যে মালচিং পদ্ধতিতে ঝাল, এটা করতে আসলে খুব বেশি সাহস পাচ্ছিলেন না। কারণ প্রথমত আমরা চাষে বা যে কোনো বিজনেসে, আমরা বিজনেসের লজিক, আসলে বিজনেসের লজিকগুলো আমাদের সবসময় ভুল থাকে, বিশেষ করে কৃষিতে। এটার ভুলটা হচ্ছে কেমন যে আমরা একটা এখান থেকে একটা রিটার্ন চাচ্ছি, কিন্তু রিটার্নের জন্য যে পরিমাণে ইনভেস্ট করতে হবে সেই ইনভেস্টটা আমরা করতে চাই না। তো দেখেন এখানে মালচিং করার কারণে আনুমানিক কত টাকা খরচ হয়?
এই 7,000, 7,500 টাকা খরচ হয়েছে।
7,000 টাকা এখানে হয়েছে, তাই তো?
হ্যাঁ, তাই এখানে অর্ধেক হচ্ছে 7,500, অর্ধেক 3,500 টাকা খরচ হয়েছে।
এক বিঘাতে কত খরচ হয়?
মালচিং পদ্ধতিতে এক বিঘাতে 8,500 টাকা খরচ হয় মালচিং লাগে।
8,500 টাকার মালচিং লাগে। আর টোটাল এই যে প্রসেস করাটা
মালচিং লাগে 8,500 টাকা। লেবার কস্ট আমরা ধরি সর্বসর্ব 20টা লেবার লাগে, এক একটা লেবার 400 টাকা করে, টাকা লেবার লাগে, 17,000 টাকা লেবার লাগে।
16,000 টাকা, 17,000 টাকা।
দামের সার্ভিস থেকে বেশি হয়, 2 টাকা পিস, এক এক পিস 4,500 চারা লাগে।
চারা কত টাকা লাগে? কত? তাহলে হচ্ছে 20,000 30,
সর্বসাকুল্যে আধুনিক পদ্ধতি আমরা যে সিস্টেমটা মানুষকে শেখাতে চাচ্ছি এবং আমি নিজেও যেটা দিয়ে প্রফিট পেয়েছি সেটা হচ্ছে, সর্বসাকুল্যে আমাদের আধুনিক পদ্ধতি যদি একজন কৃষক চাষ করে, স্মার্ট চাষি হতে চায় এবং স্মার্ট চাষ করে, তাহলে আপনার খরচ হয় 45 থেকে 50,000 টাকা।
আচ্ছা 50,000 টাকা খরচ হয়। কিন্তু এটা তো 62 দিনের গাছ এগুলো। আচ্ছা, এখানে আমরা 45,000 টাকা খরচ করছি।
45,000 টাকা
এখন কত টাকা ঝাল বিক্রি করতে পারবো? মানে কত কেজি?
এক
আমরা কেজির হিসাবে চলে আসি বা মনের হিসাবে।
কেজির হিসেবে যদি যাই তাহলে এখানে 4,500 গাছ আছে।
আচ্ছা
ধরলাম একটা সিজনে চাষ করতে গেলে অনেক গাছ অসুস্থ হয়ে মারা যায়, অনেক গাছ রোগ আক্রান্ত হয়। এই রোগাক্রান্ত গাছের চারা যদি 500 এভারেজ বাদ দিতে পারি, আমরা 4,000 চারা থাকে।
4,000, হ্যাঁ,
4,000 চারা থেকে আমরা আমাদের এই গাছের এবং এই জাতের যেই শেষ পর্যন্ত ক্যালকুলেশন, এক একটা গাছে 4 কেজি ফল দিবে।
আচ্ছা,
তো 4 কেজি ওইখান থেকেও ধরেন বাদ দিলাম, আমি এখানে বাদ দিলাম আরও 2 কেজি, থাকছে মাত্র 2 কেজি। এখন আপনি হিসাব করেন 130 টাকা করে কেজি, এক এক গাছ থেকে যদি 130 টাকা কেজিতে 2 কেজি 260 টাকা।
মানে এখানে হচ্ছে আমরা 8,000 কেজি ঝাল পাচ্ছি।
তো আসলে আমরা এখন কিছুদিন আগে আমি একটা জিনিস আমার ব্যক্তিগত ইয়ে থেকে, আমি কৃষির সাথে সম্পৃক্ত না, তারপরে যতটুকু দেখি, আমাদের বাড়ির সামনে পুকুর আছে, ওখানে হচ্ছে বড় বড় গরু ওরা মানে ইয়ে করতে নিয়ে আসে, মানে গরুগুলো অনেক, হ্যাঁ গোসল করানোর জন্য, এবং ওইগুলো খুব বড়, এবং ওদের কাছে যেভাবে জানি তাদের ওরকম একটা 6 মাস 8 মাসের ওরা একটা পরিকল্পনা গ্রহণ করে এবং ওরা ভালো জাতের বাছুর কেনে, কিনে ওটা খুব ভালোভাবে যত্ন করে।
গোসল করানোর জন্য নিয়ে আসে, প্ল্যান করে আর কি,
তো বর্তমানে এই যে ফার্মিং এটা খুব ভালোভাবে বাংলাদেশে আগাচ্ছে এবং কৃষিতেও আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, আমার ফ্রেন্ড সার্কেল তুমি রয়েছো যেমন, ঠিক এমন আমার অনেক পরিচিত লোক যারা ইয়াং জেনারেশন, মানে আমাদের মতো বয়সে বিজনেসে অনেকে যাচ্ছে, তারপরে অনেকে আইটিতে যাচ্ছে এবং কৃষিতেও একটা ব্যাপক পরিমাণ হ্যাঁ হচ্ছে।
সামনের দিকে আগাচ্ছে। ব্লাস্টিং হওয়ার সম্ভাবনা সামনে সেদিকে এগোচ্ছে আর কি।
তো আমরা আসলে আমি বাইরের দেশে যে ভিডিওগুলো আপনারা সবাই এখন দেখতে পারেন, ইউটিউবে দেখতে পারেন কন্টেন্টগুলো, তো ওদের দেশে, ওনাদের দেশে যে বাইরের দেশে মানে আধুনিক প্রযুক্তিতে চাষ করার কারণে ওনারা যে বেনিফিটটা পায় এটা আমরা নিতে পারছি। এখানে আমি হচ্ছে বিজনেস লজিকের চিন্তাটা যদি বাদও দিই, আমাদের যদি সেম খরচে সেম প্রফিট হয়, তারপরেও আমাদের বিশাল একটা খাদ্যের ঘাটতি পূরণ হবে।
এই যে এই সময় তো বাংলাদেশে যে পরিমাণ চাহিদা আর কৃষকদের যে উৎপাদন, এই উৎপাদনে বাংলাদেশের চাহিদা জীবনও পসিবল না এটা পূরণ করা, অবশ্যই বাইরে থেকে আমদানি করা লাগবে।
হ্যাঁ অবশ্যই, আমি আমি
এবং এই যে কস্টিংটা আমাদের খাদ্য ঘাটতির জন্য যে কস্টিংটা আমরা দেখছি আর কি, তা আমরা চাচ্ছি এই কস্টিংটাই কমাতে, অর্থাৎ আনা নেয়ার ব্যাপারে এবং মধ্যস্বত্বভোগী যেই বেনিফিটটা করে, আমরা চাচ্ছি টোটাল ওই জিনিসটা বাদ দিয়ে আমাদের দেশের উৎপাদনই হোক এবং আমাদের দেশের কৃষকরা লাভবান হোক।
অবশ্যই অবশ্যই।
আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশের মাটিটা আসলে এত সুন্দর মাটি, এমনও দেশ আছে বিশ্বে যে তাদের নিজস্ব মাটিতে তারা কোনো কৃষি পণ্য উৎপাদন করতে পারে না, অথচ আমাদের দেশের মাটিতে যে কোনো জায়গায় যদি বীজ পোতা হয় তাহলে সেই বীজটা থেকে গাছ হয়।
হ্যাঁ আমি ওই যে জীবননগরে দেখলাম হচ্ছে আঙুর ওরা চাষ করছে বাণিজ্যিকভাবে।
হ্যাঁ, বিদেশে অনেক ফল আসছে, আঙুর, কমলা, মালটা, ড্রাগন, আমাদের নিজেদের কমলা আছে, আমাদের কমলা এবারে ধরেছে এবং আমরা আশা রাখছি যে আমাদের কমলা আমরা এবার থেকে বেনিফিটেড হব।
তারপর তোমাদের, ও হ্যাঁ, তোমাদের নিজেদেরই কমলা রয়েছে, কমলা বেশ সুন্দর সাইজও হয়ে গেছে। আমাদের খাদ্য ঘাটতিতে যেমন এটা একটা ব্যাপক ভূমিকা রাখবে খাদ্য ঘাটতি পূরণ করতে।
আমরা মূলত দুইটা জিনিস নিয়ে কাজ করছি। একটা হচ্ছে দেশের খাদ্য ঘাটতির যে যুদ্ধ আর কি, সেই যুদ্ধের শরিক হতে, আর আরেকটা জিনিস সেটা হচ্ছে বাংলাদেশে কিন্তু বেকার সমস্যার একটা বিশাল একটা প্রকট আছে। যেই পরিমাণ বেকারের সংখ্যা সেই পরিমাণ খাত নেই, কিন্তু একমাত্র কৃষিটাই আছে এরকম বড় একটা পরিসর যেখানে ফাঁকা আছে। একজন ইচ্ছা করলে বেকার, শিক্ষিত বেকার এসে এখানে হাল ধরতে পারবে এবং প্রশিক্ষিত হওয়ার মাধ্যমে সেই কৃষিতে ক্যারিয়ার করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, প্রশিক্ষণের বিষয়ে তোমরা কি কোন ধরনের মানে সাপোর্ট দিচ্ছ যে একজন যদি নতুন চাষি, সে এক্সাম্পল হিসাবে আমি চাষের সম্পর্কে কোনো বিষয়ে জানি না, এখন আমার জমি আছে, আমি চাষ করব, এখন এই বিষয়ে তোমরা কি কি আমার সহযোগিতা করতে পারো?
মেন উদ্দেশ্য। That's good point. আমরা আসলে এই পয়েন্টটা নিয়ে কাজ করছি যে আধুনিক স্মার্ট কৃষক হওয়ার জন্য আপনাকে যে চাষাবাদে খুব বেশি জানা লাগবে এরকম না বিষয়টা। আপনি যদি শিক্ষিত তরুণ বেকার হন, আপনি আমাদের কাছে আসবেন, আমরা আপনাকে চাষ প্রক্রিয়ার মাধ্যমে বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে তাদেরকে আমরা এবার প্রশিক্ষিত করে তুলব। এর মাধ্যম হতে পারে আমরা বিভিন্ন সময় ট্রেনিং প্রোগ্রামের আয়োজন করি, আমরা বিভিন্ন সময় কাস্টমারদের কলের মাধ্যমে তাদের জমি ভিজিট করি, কিভাবে বেড তুলবে, কিভাবে মালচিং পারবে, তারপরে কিভাবে কোকোপিটের চারাটা রোপণ করবে এবং কতদিন বয়সের চারা রোপণ করবে এবং কোন জাতটা কোন সময়ে কোন ওয়েদারের সাথে তাল মিলিয়ে টিকে থাকতে পারবে, এই সমস্ত ক্যালকুলেশনগুলো একজন মানুষকে আমরা শিখাই। আর আপনি নিশ্চয়ই হচ্ছে একটা জিনিস ভাবেন আপনারা, যে যখন একজন মানুষ কোনো কাজে প্রশিক্ষণ গ্রহণ করতে যাবে, বিশেষ করে কৃষিক্ষেত্রে, তাহলে তার পক্ষে যদি ভাবা এটা বোকামি হবে যদি ভাবে যে আমি 10 থেকে 15 দিনে এই জিনিসটা টোটাল জিনিসটা অর্জন করব। আসলে প্রশিক্ষণ গ্রহণ করার যে কোনো প্রশিক্ষণে যদি আপনি প্রশিক্ষণ প্রাপ্ত হতে চান, তাহলে আপনাকে অবশ্যই একটা দীর্ঘমেয়াদী প্ল্যান করতে হবে শেখার জন্য।
এটা কোনোদিন সম্ভব না।
তা আমি সেক্ষেত্রে এই কৃষির ক্ষেত্রে বলবো, মাত্র 6 মাস যদি কেউ নিজের এই প্রশিক্ষণ ট্রেনিং গ্রহণ করার পর আমাদের সাথে বাস্তব কাজে লিপ্ত থাকে, তাহলে 6 মাসেই তার দ্বারা সম্ভব কৃষিক্ষেত্রে মোটামুটি দক্ষতা অর্জন করা এবং সামনে আস্তে আস্তে লাভের মাধ্যমে সে নিজেকে স্বয়ংসম্পূর্ণ করতে পারা। আরেকটা বিষয় বলি, কোকোপিট আর হচ্ছে সাধারণ চারার মাটির বেডের চারার বিষয়টা বলি।
কপিটের চারাটা
আমার হাতে এই মুহূর্তে কোনো চারা নেই, তবে মাটির বেডের চারার যে গঠনটা বলি, মাটির বেডের চারা যখন মাটি থেকে তোলে, বেড থেকে তোলে, তাহলে মূল শিকড় বাদে আশেপাশে সাইডের ম্যাক্সিমাম শিকড় ছিঁড়ে যায়।
ছিঁড়ে যায়, হ্যাঁ, নষ্ট হয়ে যায়।
একটা জিনিস খেয়াল করবা, যখন হচ্ছে মাটিতে রোপণ করে ওই চারাটা, তখন সাধারণ চারার কথা বলছি, ওই চারা সাইডের শিকড় গজিয়ে তারপরে নিজেকে স্বয়ংসম্পূর্ণ খাদ্যের জন্য প্রস্তুত করতে তার সময় লেগে যায় 7 থেকে 8 দিন। পক্ষান্তরে যে কোকোপিটের চারাটা, এই চারাটা মাত্র 24 ঘন্টায়, আমরা যেহেতু চারা তুলি প্রত্যেকটা শিকড় ভালো থাকে, এই শিকড়ে খাদ্য গ্রহণ করা সহজ হয়, মাটিতে রোপণের 24 ঘন্টার মধ্যেই খাবার নিতে পারে এবং 7 থেকে 8 দিনে ওই দেশি চারা ছাড়া 10 গুণ বৃদ্ধি হয়।
হ্যাঁ, নয়তো আসলে 62 দিনে।
আবার এরকম একটা জিনিস ঘটে যে ওই সময় মাটির চারা তোমার হচ্ছে 15 থেকে 20% মারা যায়, এটা কনফার্ম মারা যায়। সেই দিক থেকে আমাদের কোকোপিটের চারা মারা যাওয়ার রেট হয়তো বা 5%, আমি বলবো না যে 100%, 5% হয়তো হতে পারে।
আচ্ছা, আচ্ছা। তো আমরা একটা মজার কথা বলি, সেটা হচ্ছে আমরা আগে আমার নিজের ফ্যামিলির কথাই বলি বা আমাদের আশেপাশের ফ্যামিলিগুলো ইয়ে ছিল এরকম যে আমরা কিন্তু চাষি ফ্যামিলির সন্তান, কিন্তু আমরা চাষি না। তো বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের ফ্যামিলিতে চাষ হতো, আমি ছোটোবেলায় দেখেছি, এবং আমাদের বলতো তোমরা লেখাপড়া শেখো, শিখে চাকরি বাকরি করবা বা ব্যবসা করবা, ডাক্তার ইঞ্জিনিয়ার, আগে তো ডাক্তার ইঞ্জিনিয়ারই হতে বলতো, হ্যাঁ, তো চাষ যাতে তোমাদের না করা লাগে, ঠিক আছে।
না করা লাগে, না করা লাগে, হ্যাঁ এটা হয়েছে।
এটা কিন্তু একটা বিশাল ফ্যাক্ট। হ্যাঁ, মানে এখনো আমরা মানে বাড়িতে যদি কখনো বলি যে আমাদের যেমন অনেক জমি রয়েছে, 30 বিঘার উপরে চাষ করার মতো জমি আছে আমাদের, তো এই জমিগুলোতে চাষ করি না আমরা, সব লিজ দেওয়া। কারণ কি, ওই যে চাষ করা সম্ভব না বা চাষে লাভ নেই। প্রথম কথা চাষে লাভ নেই, যে তুমি গায়ে গতরে, এর আগে আমাদের গ্রামের একটা কথা ছিল এরকম, মানে এখনো বলে, তো তুমি গায়ে গতরে খেটে যতটুকু করবা অতটুকুই তোমার চারটি ডাল ভাত হয়ে যাবে।
লাভ নেই, লাভ নেই।
তো এখন চাষ আর চাষ না, চাষ একটা বিজনেস অবশ্যই,
সেই এখন বিজনেস আমরা এই কনসেপ্টে মানুষকে দিতে চাচ্ছি। আপনি চাষটাকে চাষ হিসেবে নেন না, আপনি জাস্ট বিজনেস আকারে নেন।
হ্যাঁ বিজনেস।
দেখুন যখন আপনি একটা যে কোনো কনসেপ্ট, এই চাষটাকেই এখন যে কথাটা আমার শুনছেন, আপনি যদি এখনই কনসেপ্ট চেঞ্জ করেন যে আমি 1 বিঘা চাষ করি, আসলে চাষটা যদি বিজনেস নামকরণ করেন, তখনই আপনার ব্রেনের ভিতরে কিন্তু আলাদা একটা পারসেপশন তৈরি হচ্ছে। আমি বলছি এই জিনিসটাই যে আমরা চাষটাকে চাষ হিসেবে দেখব না, আমরা চাষটাকে বিজনেস হিসাবে দেখব। আমরা এতক্ষণ যে ক্যালকুলেশন করলাম 4 বিঘা, 1 বিঘা হইতে 4000 যে চারা, 4000 চারার এক এক কেজি 2 কেজি করে উঠলে এক একটা গাছ প্রতি এখন যে বাজার দর তাতে দাঁড়াচ্ছে 260 টাকা কেজি। এবার আপনি যোগ করে দেখুন যে 260 গুণ 4000 অ্যামাউন্টটা আপনি দেখতে পারবেন আর কি। আমরা চাচ্ছি যারা ইয়াং চাষি আছে, যারা অনেকেই কৃষির প্রতি ভালোবাসা আছে, অনেকেই চাচ্ছে কৃষিতে ক্যারিয়ার করার, তারা আগেই ক্যালকুলেশনগুলো মাথায় নেন, ক্যালকুলেশনগুলো মাথায় নিয়ে বিজনেস আকারে এখানে আপনারা এমন দেখবেন লাভবান হতে পারবেন।
আমার যে ধারণা এখানে হচ্ছে আমাদের অঞ্চলে 1 বিঘা জমি লিজ নিতে এক বছরের জন্য নেয় হচ্ছে 20,000 টাকা থেকে 25,000, 50,000 টাকা হিসাব একটা ধারণা করা হলে তাহলে 75,000 টাকা খরচ হবে আমাদের জমি, কিন্তু চাষ করা যাচ্ছে তো এক বছরের ভিতরে
চাষ করা যাবে এক বছরে যদি প্রপার হইতে তাহলে দুইবার পারা যাবে।
দুইবার চাষ করতে হয়।
আমার আরেকটা ছোট্ট একটা ক্যালকুলেশন আছে, এটা দেখাই। এই জন্য মানে আমি একটা কথা বলি প্রায় যে কারো যদি 6 বিঘা জমি থাকে, এটা লিজ নিক, নিজের জমি হোক, যদি 6 বিঘা জমি কেউ লিজ নিয়ে অর্থাৎ নিজে চাষ করতে পারে আমাদের এই পরিকল্পিত উপায়ে, তাহলে সে প্রত্যেক মাসে সব খরচ খরচা বাদ দিয়ে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবে।
গুড।
এটার ক্যালকুলেশনটার ব্যাপারে একটু ছোট্ট বর্ণনা দিই। সেটা হচ্ছে এখন যে ঝালের হিসাব দিলাম, ঝালের হিসাবে 1 বিঘাতে ঝালে তাহলে আসছে তোমার হচ্ছে কিছু না হলেও 2 থেকে 2.5 লক্ষ টাকা। এরপরে এখন যদি কেউ পেঁপে লাগাতে পারে, পেঁপের দাম এক এক কেজি পাইকারি যাচ্ছে 45 টাকা। অর্থাৎ আমাদের যে হিসাব 400 চারা লাগে, 420টা, 420-এর ভেতরে সব বাচ্চা দিয়ে আমরা ওইখানে 4 থেকে 5 লক্ষ টাকা পাবো এই মুহূর্তে যদি বিক্রি করতে পারি। এবং শীতের আগে যে টমেটোটা খাই আমরা বাজার, আমরা কিন্তু শখ করেই বেশি দাম বিধায় কিন্তু হয় হাফ কেজি না এক পোয়া 250 গ্রাম এরকম নেই, যে টমেটো একটা সুন্দর জিনিস।
হ্যাঁ, 250 গ্রাম কিনে।
ওই সিজন ওই সময় যে টমেটো বাজারে নিয়ে আসতে পারে, তাহলে 1 বিঘা টমেটো হইতে হবে 3 থেকে 3.5 লক্ষ টাকা এখান থেকে ইনকাম করা সম্ভব। তো এই হিসাবগুলো আসলে দর্শকবৃন্দ আপনাদের উদ্দেশ্যে বলা, এটা মিলিয়ে নেবেন আপনারা যে 6 বিঘা জমি যদি এইভাবে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকটা সিজনে সুন্দর ফসল আনতে পারেন, তাহলে মাসে 1 লক্ষ টাকা ইনকাম অনায়াসেই হবে।
তো এইভাবে ছোটোভাবেই শুরু করা যায়। এই বিজনেস সম্পর্কে যদি কোনো পরামর্শ লাগে, কোনো সহযোগিতা লাগে, আমার বন্ধু সাইদ আছে সবসময় আপনাদের জন্য। তো আমি চেষ্টা করবো তার কন্ট্যাক্ট ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।